পিছনে আমার দুটো অ্যাম্বুলেন্স, সামনে আরও দুইটা অ্যাম্বুলেন্স। এই রোডটাতে ঢাকা মেডিকেলের অনেকগুলো রুগী যায়, তো মাঝখানের রোডটা মোটামুটি ক্লিয়ার রাখলে ভালো, একটা সাইডে লাইনে রাখেন না। হ্যাঁ, প্রতিটা গাড়ি যদি মাঝখানের রোডটা ক্লিয়ার রাখে তাহলে অ্যাম্বুলেন্সগুলো যেতে পারে। দেখি সামনে যে কোনো কিছু করা যায় কিনা দুটা গাড়ির জন্য। দুটা গাড়িতে ইমার্জেন্সি রোগী। এই গাড়ি বামে করো, এই গাড়ি বামে করো, এই ড্রাইভার গাড়ি বামে নাও না, দুটো দুটো অ্যাম্বুলেন্স পিছনে, গাড়িটা বামের সাইডে নাও মিয়া, দুটো অ্যাম্বুলেন্স পিছনে, বামে নাও, অ্যাম্বুলেন্স দুটো বেরোতে পারে, বামে নাও, বামে নাও। এই পাশ করেন, অ্যাম্বুলেন্স আছে, একটু বামে থাকেন, অ্যাম্বুলেন্সগুলো একটু যদি বেরোতে দেন। আপনার তো অ্যাম্বুলেন্স আছে পিছনে তিনটা, রোগীগুলো ইমার্জেন্সি, বলছিলাম একটু বামের দিকে থাকেন, অ্যাম্বুলেন্সটা বেরোলে পর আপনারা ডানে এসে পড়েন, বুঝতে পারছেন? এই জন্য বললাম। অ্যাম্বুলেন্সগুলো বেরোইতে পারতেছে না, দোনো পাশ দিয়ে জাম দিয়েছে।
এই হলো বাংলাদেশ, তিনটা অ্যাম্বুলেন্স আটকা পড়ে গেছে।